আজকে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তার যে সাজার মেয়াদ ঘোষণা হয়েছে, লার্নেড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ এক নম্বর শিয়ালদা এই মুহূর্তে ঘোষণা করেছেন। সেখানে সঞ্জয় রায়কে যে গত আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল, বিএনএস এর যে চৌষট্টি ধারায় তার যাবজ্জীবন হয়েছে, ছেষট্টি নম্বর ধারায় তাকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে এবং একশো তিনের এ খুন অর্থাৎ মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন এবং তিনটে সেকশনেই ফাইনও করেছেন এবং অনাদায়ে আরো জেলের মানে যাবজ্জীবন মানে জেলের প্রভিশন রেখেছেন এবং আদালতেও জানিয়েছেন যে সিবিআই এর পক্ষ থেকে এবং ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাকে মানে ফাঁসির সাজা বা ফাঁসির দাবি জানানো হয়েছিল, কিন্তু আদালত বলেছেন এই বিষয়টা আমি মনে করছি রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয় বা বিষয় নয়, সেই কারণে আমি এখানে ফাঁসি অর্থাৎ ডেথ সেন্টেন্স বা ক্যাপিটাল সেন্টেন্স আমি দিচ্ছি না, আমি আমৃত্যু কারাবাস ছেষট্টি নম্বর ধারা।